আপনাকে দেখাবো আজকে ভিটনাভেট সি এর ব্যবহার এবং কিভাবে ইউজ করবেন, এটা কি কাজে কি কাজ করলে পরে কেমন কি আপনারা ব্যবহার করবেন, কখন ব্যবহার করলে বেশি ভালো হবে। ভিটনাভেট সি আছে আপনার ভিটনাভিটোনেশন অ্যান্ড ক্লোরিনিওনল ক্রিম। এটি হচ্ছে একটা স্কিন ক্রিম। আপনারা ইউজ করবেন না নাকে, কানে, মুখের ভিতরে। এটি আপনারা শুধু খালি স্কিনে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার জন্য আপনাকে যেখানে আপনার আছে ফোড়া, তারপর আছে কালো দাগ, হাজা, চুলকানি, এই ধরনের সমস্যা যদি আপনার থাকে তো ভিটনাভেট সি রাত্রে শোয়ার শোয়ার সময় হালকা করে মালিশ করে নেবেন। যে জায়গাটাতে আপনার হাজা, চুলকানি, ঘাও আছে সেই জায়গাটাতে হালকা করে মালিশ করে নেবেন। তারপর দেখবেন দু তিন দিনের মধ্যে আপনার নিয়মিত সকালে এবং রাত্রেবেলায় নিয়মিত তিন চার দিন লাগান, আপনার দেখবেন ঘাও পরিষ্কার হয়ে গেছে এবং জায়গাটা সুন্দর উজ্জ্বলতা হয়ে গেছে। কেননা আমি এটা ব্যবহার করে আমি সফলতা পেয়েছি। ভিটনাভেট সি এর এত যে গুণ কল্পনাও করতে পারবেন না। ভিটনাভেট সি আপনারা শুধুমাত্র স্কিনেই ব্যবহার করবেন। এটি মাত্র ত্রিশ গ্রাম থাকে, দাম বেশি হবে না। দাম মাত্র দেখতে পাচ্ছেন, দাম খুব যত এখন দাম বেড়ে যাচ্ছে, তাই জন্যে দাম ষাট টাকা থেকে আপনার পঞ্চান্ন টাকা অবধি নিতে পারে।